আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তোমরা যারা মাস্টার্স নিয়মিত ভর্তির জন্য আবেদন করেছিলে তোমাদের মেধা তালিকা আগামীকাল প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো তোমরা এখন সেটি দেখো। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকা প্রকাশ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকা আঠারো জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S N U space A T M F space roll number type করে one six two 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 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে W W W dot N U dot A C dot B D slash admissions রাত নয়টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত স্ল্যাশ প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে এ শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের prospectus slash important notice option থেকে জানা যাবে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফরম ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ আঠারো ছয় দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করতে হবে এবং এর প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফরম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থী প্রতি আটশত পঁয়ত্রিশ টাকা হারে সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে ত্রিশ ছয় দু হাজার পঁচিশ। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়নের তারিখ উনিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে এক সাত দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন, স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বরাবর জানাতে হবে।
কলেজ কর্তৃপক্ষকে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ শিক্ষার্থী প্রতি আটশত পঁয়ত্রিশ টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ দুই সাত দুই হাজার পঁচিশ থেকে দশ সাত দুই হাজার পঁচিশ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে admission payment info masters R E G dot অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নম্বর zero two one eight one zero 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 one three four উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংকের শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য। আশা করছি আগামীকাল তোমাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।